আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চুয়ান্ন বছর বিনা ভাড়ায় খেয়া পার করেছেন আর এক মনু মিয়ার খোঁজ দিলেন খায়রুল বাসার ভাই, যিনি আমাদের মাঝে নাটকের মাধ্যমে পরিচিত। তার অভিনয়গুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আপনারা অনেকেই তাকে চেনেন। কিশোরগঞ্জের গোরখাদক মনু মিয়াকে চেনেন না এমন কাউকে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। বেঁচে থাকতে সুদীর্ঘ ঊনপঞ্চাশটি বছর কবর খননের কাজ করে কাটিয়েছেন। কোনো ধরনের পারিশ্রমিক কিংবা বকশিস নেননি এজন্য। জীবদ্দশায় খনন করেছেন তিন হাজার সাতান্নটি কবর। মনু মিয়ার অনেকের ধারণা যে আরও বেশি, কিন্তু এগুলো মানুষের একটা আলাদাভাবে একটা গণনার হিসাব। মনু মিয়ার এই মহত্ব টেনেছিল অভিনেতা খায়রুল বাসারকে। তার মৃত্যুর খবর শুনে পুরস্কার ফেলে ছুটে গিয়েছিলেন জানাজায়। এবার মনু মিয়ার মতো আর এক মহৎ ব্যক্তির সন্ধান দিলেন অভিনেতা। রমেশ মাঝি নামের এই ব্যক্তি চুয়ান্ন বছর ধরে বিনা ভাড়ায় খেয়া পার করছেন লোকজনকে। আসলে এটাও কি সম্ভব? চুয়ান্নটা বছর, একটা দুইটা না, মানে জীবনের সব সময়টা সে পার করে দিছে। রমেশ মাঝিকে নিয়ে একটি ভিডিও প্রতিবেদন নিজের ফেসবুকে শেয়ার করেছেন খায়রুল বাসার। এই ভিডিও থেকে জানা যায়, শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ভজেশ্বর ইউনিয়নের কীর্তনাশা কীর্তনখোলা নদীর লক্ষ্মীপুর ঘাটে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খেয়া পার করেন তিনি। রোজ অসংখ্য যাত্রীকে গন্তব্যে পৌঁছে দেন তিনি, কিন্তু বিনিময়ে কারো থেকে পারিশ্রমিক হিসেবে একটি পয়সাও নেন না। আসলে এমন লোক বর্তমান যুগে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। কারণ আমিও কারোর একটু কাজ করতে গেলে আগে চিন্তা করব যে আমার পারিশ্রমিক কি। এটা তো আসলেই বাস্তব বাস্তবতা যেটা। শীত গরম রাত দিন পরোয়া করেন না রমেশ মাঝি। যাত্রী থাকলে গভীর রাতেও উঠে বৈঠা ধরেন। এক স্থানীয়কে বলতে শোনা যায়, রাত তিনটায় যদি খেয়া পার করে দিতে বলা হয় তৎক্ষণাৎ তিনি নৌকা নিয়ে তৈরি হন। এছাড়া মানুষের বিভিন্ন উপকার করে থাকেন এই রমেশ মাঝি। রমেশ মাঝি বলেন, চুয়ান্ন বছর ধরে খেয়া পার করছি, একশো বছর ধরে এই ঘাটে আমার বাপদাদারা মানুষ পারাপার করছেন, তারাও কিছু নেয়নি, স্থানীয়ভাবে ভালোবেসে ধান চাল দিয়েছেন, তা দিয়ে জীবনযাপন করছেন। আমিও ফিরিয়ে নিয়ে যাই সবাইকে, কারণ জনসেবা করলে আল্লাহ খুশি হন, ভগবানও খুশি হন। তাই আয় করে কি করব। মানুষের একটু আশীর্বাদ নিয়ে যেতে পারলেই খুশি। নিজের ফেসবুকে রমেশ মাঝির ভিডিও শেয়ার করে খায়রুল বাসার লিখেছেন, মনু কাকা চলে গেছেন, আমরা পরিচয় পেলাম আর এক মহৎ প্রাণ রমেশ মাঝির। আমরা যেন রমেশ মাঝির দুর্দিনে পাশে থাকি, রমেশ মাঝি যেন বুক ভরে নিঃশ্বাস নিতে পারেন, বলতে পারেন আমার সব আছে, সব মানুষ আমার, আমার আর কি লাগে। আল্লাহ আসলে এই মানুষগুলোকে কবুল করে নেন আপনি, যারা চুয়ান্ন বছর ধরে বিনা পয়সায় এই মানুষদেরকে খেয়া পার করছে।
জনস্বার্থে এই যে কাজগুলো করছে, আল্লাহ তাদের মনের আশাকে পূরণ করে দিন। খায়রুল বাশারের মন্তব্যের ঘরে অনেকেই অভিনেতাকে ধন্যবাদ জানিয়েছেন রোমের রমেশ মাঝির কথা প্রচার করায়। অনেকে রমেশ মাঝির প্রতি প্রদর্শন করেছেন সম্মান। সম্মান প্রদর্শন করলেই হবে না, আসলে তার পাশে দাঁড়াতে হবে, তাকে সাহায্য করতে হবে। এই রমেশ মাঝির মতো যারা মন মানসিকতা, উদার মানসিকতা নিয়ে চলছে, তাদেরকে হেল্প করতে হবে। তা না হলে আল্লাহ নারাজ হয়ে যাবেন। কারণ তারা তো মধ্যবিত্ত ঘরের লোক, তারা তো নিম্ন শ্রেণীর লোক, কিন্তু তারা উপরওয়ালার খুশির জন্য, সেও একথা বলেছে যে আল্লাহ খুশি হন। আসলে আল্লাহর খুশির জন্য তারা এটা মেনে নিয়েছে। এই জন্য আমরা তাদেরকে কি একটু খুশি করতে পারি না? নামাজ ছেড়ো না বন্ধু, এটাই শেষ কথা। পৃথিবী থেকে আমাদেরও বিদায় নিতে হবে। তাই আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।